আমরা ঝাড়খণ্ড গেছিলাম এক আত্মীয়র বাড়িতে ঘুরতে। ফেরার পথে কি মনে হলো, অযোধ্যা পাহাড়ের পাশ দিয়ে ফিরে আসবো, তাহলে একটু অযোধ্যা পাহাড় ঘুরেই আসি। যেই বলা সেই কাজ, সেই মতো আমাদের গাড়ি অযোধ্যা পাহাড়ের দিকে চলল। আমরা রাস্তা ধরে এগিয়ে চলেছি পাহাড়ের দিকে। পাহাড়ে উঠতে না উঠতেই তার আগে থেকেই অপরূপ শোভা দেখতে পাচ্ছি। এই যে দূর থেকে জলাশয় দেখতে পাচ্ছি, এগুলো ঝর্ণার জলকে আটকে রেখে তৈরি করা হয়েছে। দূর থেকে লোয়ার ড্যাম দেখা যাচ্ছে। পুরো ফ্যামিলির সাথে আছি, সাথে বাচ্চা আছে, নিজেদের প্রাইভেট টাইম স্পেন্ড করছি আর সাথে কিছু কিছু প্রাকৃতিক দৃশ্য ক্যামেরা বন্দি করছি। সকলের সাথে ঘুরে ফিরে খেয়ে দেয়ে আনন্দ করে সকলকে সময় দেওয়ার পর যেটুকু ক্যাপচার করেছিলাম আলাদা করে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। গাড়ি চলছে, দূর থেকে দেখছি পাহাড়ের গায়ে সবুজের যে এত রকমের শেড হতে পারে, নিজের চোখে না দেখলে বিশ্বাসই হতো না। কত রকমের সবুজ কাছ থেকে দূর থেকে দেখতে। চারিদিকে শুধু অপরূপ দৃশ্য, দু চোখ ভরে দেখে চলেছি। এবার আমাদের গাড়ি উপরের দিকে উঠছে, আমরা পৌঁছে গেলাম আপার ড্যামে। দূর থেকে কিছুটা ভিডিও রেকর্ডিং করলাম আপার ড্যামের দৃশ্য। এখন আমরা সবাই মিলে খুবই মজা করছি, ফটো তুলছি, ঘুরে ফিরে নিচ্ছি চারদিকে। দূর থেকে শুধু সবুজ গাছগাছালি দেখা যাচ্ছে, সেটাও কিছুটা তুলে রেখেছি। আর বিকেলের পড়ন্ত রোদ্দুর কী অপরূপই না লাগছে। এখানে আমাদের ঘোরাফেরা হয়ে গেল, গাড়ি চেপে বসলাম পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্যে। পরবর্তী গন্তব্য আমাদের বামনি ফলস বা বামনি জলপ্রপাত। এখানেও এসে অনেক ভিডিও ফটো তোলা হলো। দেখো কি অপরূপ ঝর্ণার জল পড়া দেখে মেয়েরা তো খুব খুশি, জল নিচে গড়িয়ে যাচ্ছে। এবার আমরা চলে আসলাম মার্বেল লেক। এখন বিকেল প্রায় পড়ে এসেছে, খুবই অপরূপ লাগছে মার্বেল লেকটা দেখতে। এখানে আমরা প্রচুর ফটো তুলেছি আর খুব ভালো ফটো আসছিল। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমাদের গাড়ি ছেড়ে দিল, আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফিরতে ফিরতে দুপাশে আদিবাসী গ্রাম দেখে আসছি। মনেই হচ্ছে না এটা যেন পাহাড়, মনে হচ্ছে আমরা সমতলেই আছি। এখানের সকলের জীবনযাত্রা স্বাভাবিক। এখানে মাঠে খেলাও হচ্ছে বিকেলবেলায়, ফুটবল খেলা। না দেখলে বিশ্বাস হবে না যে পাহাড়ের উপরেও এই রকম জনবসতি থাকতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেট হতে থাকবো। ধন্যবাদ।